আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাজরিগর পাখি। এই যে সে মোবাইলে কামড় দিতে চাচ্ছে, অনেক দুষ্টু হয়ে গেল। দেখেন, এই যে মোবাইলে কামড় দেবে। এখানে ছটি পাখি রয়েছে। অনেক সুন্দর সুন্দর পাখিগুলো। এই যে আবার চলে গেছে। কামড় দেবে, মোবাইল দিয়ে ভিডিও করতে দেয় না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফিরে না, আমার নৌকা যেন ডোবে না, আমার মন মাঝি খবরদার। খড়কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে, পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়। কোন পাখি পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি উইরা গেছি খাঁচা ছেড়ে আমার পোষা পাখি।
খড়কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা বসেছিলাম আশা। চোখে চোখে রাখে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে মরি হায় হায় রে মা তোর। ওমা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে ও মায়া গ্রানে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি মায়া গো, কি আসল বিষয় নদী ফুলে বটের মূলে মূলে। মায়া ঘরানে তোর ভরা খেতে কি দেখি।
প্রভু তুমি বলেছ রসুল দিবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দিবে না।